আপনার নাম কি s দিয়ে শুরু? তাহলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস, এপ্রিল মাসের বেশ কিছু সময়ে আপনাদের সঙ্গে বিভিন্ন আপস অ্যান্ড ডাউনস ঘটবে, অর্থাৎ s নামের মানুষদের রাশিচক্রের বিভিন্ন ফলাফল, সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন। এপ্রিল মাস s নামের মানুষদের ঠিক কী রকম কাটতে চলেছে, এই মাসে আপনাদের যে যে কার্যগুলি করলে সমস্যা আসবে, বিপদের সম্ভাবনা ঘটতে পারে, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওতে এমন কিছু ইনফরমেশন আমি আপনাদের দেব যার জানার প্রয়োজন প্রত্যেকের, তাতে আপনার নাম s দিয়ে হোক বা আপনার কোনো প্রিয়জনের নাম। আসুন ভিডিওটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমেই বলি, নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটি লক্ষণীয় সেটি হলো এরা অত্যন্ত সৎ প্রকৃতির, অন্যকে সাহায্য করে আনন্দ পান, অন্যকে কখনোই কর্মের প্রতি হিংসা মনোভাব রাখেন না। s নামের মানুষদের কথা ব্যবহার অত্যন্ত সুন্দর। যে কোনো মানুষের মনে জায়গা করে নেওয়ার জন্য এদের কথা এবং ব্যবহারই যথেষ্ট। নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয়ে থাকে বা আপনার প্রিয়জনের, তাহলে খেয়াল করে দেখবেন সেই ব্যক্তির মেন্টালিটি বা মানসিকতা অন্যদের তুলনায় অনেক প্রকার আলাদা। সে অন্যরকমভাবে ভাবতে পারে, পজিটিভভাবে ভাবতে পারে এবং কর্মের জন্য সর্বদা এদের কাছে কোনো না কোনো উপায় বর্তমান থাকে কঠোর পরিস্থিতিতে। s নামের মানুষেরা সুপ্ত জ্ঞানী প্রকৃতির মানুষ। এদের জ্ঞান গুণ মানুষকে অত্যন্তই আলোকিত করতে চায়, কিন্তু কখনো কখনো এই জ্ঞানের প্রভাবে এরা তর্কের মধ্যে জড়িয়ে পড়েন, তর্ক করতে শুরু করেন এবং অনেকের কাছেই তাই সমালোচনার মুখে পড়ে যান এবং ভুল প্রমাণিত হন। তবে s নামের মানুষদের মধ্যে প্রত্যেক কর্মের একটি বিশেষ বিশেষতা বর্তমান থাকে। এরা কর্মের প্রতি অত্যন্ত নিষ্ঠাবান এবং কর্মঠ প্রকৃতির ব্যক্তি।
আসুন এখন আমরা এপ্রিল মাসের যে বাধা বিপত্তিগুলি সেই সম্পর্কে জেনে নিই। প্রথমেই বলি, অর্থ আসার সম্ভাবনা। অর্থ আসার সম্ভাবনা তো রয়েছে, কিন্তু অর্থ হাতে আসলেও অপ্রয়োজনীয় কারণবশত অর্থ হাত থেকে বেরিয়ে যাওয়ারও একটি সম্ভাবনা বর্তমান। খুব নিয়ন্ত্রণ বা যদি সঠিকভাবে আপনি অর্থকে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত। দ্বিতীয়ত, সম্পর্কে উন্নতি। সম্পর্কের ক্ষেত্রে আপনাদের কিন্তু ওঠানামা আসবে। টাকার দিক থেকে আপনাদের সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা, সম্পর্কের মধ্যে দূরত্ব বৃদ্ধি পেতে পারে যদি অর্থ মাঝে আসে। এটি s নামের মানুষদের অত্যন্ত খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। প্রিয় মানুষের সঙ্গে মনোমালিন্যতার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম ছোট বড় সমস্যা এই মাসে আপনার কাছে আসতে থাকবে এবং ভুল কিছু মানুষের সঙ্গে আপনাদের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই এপ্রিল মাস আপনার এমন একটি মাস হতে পারে যার কারণে আপনি ভুল কোনো সিদ্ধান্ত হয়তো নিলেই নিতে পারেন, কিন্তু আপনাদের নিয়ন্ত্রণের মাধ্যমে সমস্ত বিষয়গুলিকে খেয়ালে রাখতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা যদি ভুল কর্ম করেন বা ভুল মানুষের সঙ্গে যুক্ত হয়ে পড়েন তাতে আপনাদের কিন্তু নেগেটিভিটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পজিটিভ দিকে আর্থিক উন্নতি তো বৃদ্ধি পাওয়ার অবশ্যই একটি পজিটিভ দিক বর্তমান। দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি উন্নতি বৃদ্ধি পাবে। নতুন দম্পতিদের বলি, আপনাদের সন্তান সন্ততি লাভ করার মতো শুভ সময়ও এই সময় আপনারা দেখতে পাবেন। শুধু তাই নয়, দাম্পত্য জীবনে আপনাদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, সম্পর্কের মধ্যে দৃঢ়তা আসবে, মানসিকভাবে স্থিরতা এবং ধৈর্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আরও বেশি বৃদ্ধি পাবে। কোনো কার্যকে কিভাবে করবেন, কোনো কার্যের প্রতি আপনার ধৈর্য বা মানসিকভাবে আপনার সমস্ত কর্মের প্রতি উন্নতির সম্ভাবনা, আপনার প্রত্যেকটি ডিসিশন অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে এই এপ্রিল মাসে। সুতরাং s নামে মানুষেরা এই এপ্রিল মাসটিতে অবশ্যই ভেবে চিন্তে ভালো করে কার্য করুন, এতে আপনাদের উন্নতির সম্ভাবনাই রয়েছে। তবে শরীরের দিকে বিশেষ খেয়াল রাখার প্রয়োজনীয়তা বর্তমান। অতি ভোজন বিভিন্নভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। পেটের সমস্যা, গ্যাস অম্বল বা বিভিন্ন রকম সমস্যা আসতে পারে অতি ভোজনের কারণে। তাই এপ্রিল মাসে ভোজনে কন্ট্রোল করার প্রচুর প্রয়োজন রয়েছে s নামের মানুষদের।
আরেকটি যে বিষয় বর্তমান সেটি না বললেই নয়, বন্ধুদের সঙ্গে অর্থাৎ s নামের মানুষদের বন্ধুদের সঙ্গে বা বিজনেস পার্টনারদের সঙ্গে বা কর্মক্ষেত্রে আপনি যাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যদি আপনি একজন পড়াশোনা করেন তাহলে আপনার বন্ধুদের সঙ্গে, আর আপনি যদি কর্ম করেন তাহলে আপনার কর্মের সঙ্গে যুক্ত মানুষদের সঙ্গে আপনার বিভিন্ন রকম মনোমালিন্য চলবে, মতবিরোধ ঘটবে বারংবার, ডিসিশন আপনারা সঠিকভাবে নিতে পারবেন না, কোনো না কোনোভাবে আপনাদের অর্থ নিয়ে বিভিন্ন রকম সমস্যা আসবে এবং সম্পর্ক ক্ষুণ্ণ হওয়ার সম্পর্ক একটি সম্ভাবনাও বর্তমান। তো এই বিষয়টিও খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানিয়ে রাখি, যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটি নিচের কমেন্টে কমেন্ট করে জানান। তবে পার্টিকুলার দিনের যে ভাগ্যফল সেই সম্পর্কেও আমি আপনাদের কাছে বিভিন্ন ভিডিও নিয়ে আসব, তাই নিশ্চিন্তে থাকুন এবং চ্যানেলটির সঙ্গে থাকুন। দেখুন আপনারা অবশ্যই উপকৃতই হবেন, কোনোভাবে আপনার অবনতি বা অনুপকৃত হবে না। আপনি ভালোই থাকবেন এবং অবশ্যই আপনার ভালোই হবে। তো আজ এই পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করি, সকলে সুস্থ থাকুন। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।